আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুঃখজনক হলেও সত্যি যে এই যে থাই গ্লাসে যে পাখিগুলো হঠাৎ আসি ঠোকরা ঠুকরি করে, এই পাখিটাও এমন ছিল। ও আসলে দূর থেকে দেখছে যে জানলার এদিক থেকে ওদিকেও মনে হয় গাছপালা, এই জন্য এই পাখিটা অত্যন্ত স্পিডে আসিয়ে এখানে ধাক্কা খায় এবং ধাক্কা খাওয়ার ফলে সে আসলে পরে সাথে সাথেই এই পাখিটা মারা যায়। আসলে এ বুঝতে পারে নাই যে ওদিকে যে গ্লাস এটা, আর গ্লাসের ওদিকে কোনো গাছপালা নাই, আর গ্লাসে সে আঘাত পেলে যে মরে যাবে এইটা সে এই পাখিটা বুঝতে পারে নাই, বিধায় একে প্রাণ দিতে হলো। এ এই যে এই জায়গায় এসে আঘাত পেয়েছিল। এই দেখেন এর অবস্থাটা কি। এটা হচ্ছে কোকিল পাখি, কোকিল পাখি, এই পাখিটা ছিল কোকিল পাখি।
কেমন কে কেমন
হুম, এই পাখিটা আম্মু ওই যে গ্লাসে আছে না, এই যে এই যে গ্লাসে গ্লাসে এই গ্লাসে গ্লাসে আসিয়া ধাক্কা লাগছে। ও মনে করছিল যে গ্লাসের ওপাশেও মনে হয় গাছপালা আছে, এই যে আয়নার মতো দেখা যাচ্ছে, যার কারণে এখানে পড়িয়ে এই যে মারা গেছে। দেখছো, এটা এইটা কোকিল পাখি, এই যে টু টু যে করে না, এই এই কোকিল পাখি। হুম
পাইছো?
হুম হুম হুম
কাকের মতন।
কাকের মতো। ও।